চলুন কোল্ড ড্রিংকস আবিষ্কার ও ব্যবহার নিয়ে আলোচনা করা যাক। ১৭শ শতাব্দীতে ইউরোপে রাজপরিবারে ফলের রস, মধু আর বরফ মিশিয়ে ঠান্ডা পানীয় তৈরি করা হতো। তবে আধুনিক কোল্ড ড্রিঙ্কসের সূচনা হয় ১৭৬৭ সালে, যখন ইংরেজ বিজ্ঞানী জোসেফ প্রিস্টলি প্রথমবার পানি ও কার্বন ডাই অক্সাইড মিশিয়ে কার্বনেটেড ওয়াটার তৈরি করেন। ১৭৮৩ সালে সুইস নাগরিক জোহান জ্যাকব শোয়েপ এটি ব্যবসায়িকভাবে উৎপাদন শুরু করেন এবং সেখান থেকেই জনপ্রিয় ব্র্যান্ড শোয়েপসের জন্ম হয়। ১৯০০ শতাব্দীতে কোল্ড ড্রিংকস প্রথমে ওষুধের মতো ব্যবহার করা হতো, পেটের সমস্যা, মাথা ব্যথা বা শরীর ঠান্ডা রাখার জন্য। পরে এতে বিভিন্ন স্বাদ যেমন লেবু, আদা ও ফলের ফ্লেভার মেশানো শুরু হয়। ১৮৮৬ সালে Doctor John Stith Pemberton Coca Cola তৈরি করেন এবং ১৮৯৩ সালে পেপসির সূচনা হয়। কোল্ড ড্রিংকস দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে কারণ এটি গরমে সতেজতা দেয়, মিষ্টি স্বাদের জন্য আকর্ষণীয় এবং বাণিজ্যিকভাবে সহজলভ্য ছিল। আজ এটি বিশ্বব্যাপী একটি বিশাল শিল্পে পরিণত হয়েছে।